প্রভু স্মরণ করি কলম দরি শোনেন বন্ধুগণ, লাইলা মজনুর প্রেম কাহিনী শোন দিয়া মন। মজনু বাদশার ছেলে, মজনু বাদশার ছেলে ভূমণ্ডলে গ্রস্ত হয় প্রসার। লাইলা সদাগরের মেয়ে শোনেন সমাচার, দুইজন শিশু বেলায়, দুইজন শিশু বেলায় লেখা পড়াইছিল রেখে স্কুলে। দোহের প্রাণে রাতের দিনে বাজিত নিরলে, হায় রে প্রেমের তোফান, হায় রে প্রেমের তোফান, সমান সমান দুইজনা প্রবল, বেঁধে রাখা যায় কি বক্ষে জ্বলিলে অনল। একদিন দেখ সাথে, একদিন দেখ সাথে স্কুল হইতে চলছে সোটের পরে, কর জোড় মজনুর থরে লাইলা প্রকাশ করে। শোনো মজনু ভাই, শোনো মজনু ভাই, বলতে চাই একটি কথা আমি, হতভাগী আশা রাখি আদেশ দিলে তুমি। মজনু হাসে হাসি, মজনু হাসে হাসে কয় প্রকাশী বলতে ত্রুটি নাই। লাইলা কয় দয়াময় তোমায় ভিক্ষা চাই। লাইলার কথা শুনি, লাইলার কথা শুনি মজনুর প্রাণে জুটিল শিহরি। হায়ু তালা প্রেম সিন্ধ বলে প্রকাশ করি আমি রাজহরিতে, আমি আজ হরিতে প্রাণের সাথে রাখিব তোমায়। হৃদয় আসনের দ্বারা কলসে তোমারই কথায়, তারা সেদিন হইতে, তাহারা সেদিন হইতে দেখ সাথে করত হাসা যাওয়া। দিনে দিনে দুহের প্রাণে দ্বিগুণ প্রেমের হাওয়া। লাইলা ভাবতে ভাবতে, লাইলা ভাবতে।
ভাবতে সুখেতে হঠাৎ একদিন পড়লো, যাইতে না রে স্কুল ঘরে মজনু দেখা গেল, গিয়া জানতে পাই, গিয়া জানতে পাই লাইলা বাসায় আছে অসুখ হইয়া। আকুল প্রাণে বসে জানে গাছতলাতে গিয়া হইতে লাইলার বাড়ি, হইতে লাইলার বাড়ি তাড়াতাড়ি বৃদ্ধার এক নারী। ঔষধ নিতে দেখলো পথে মজনু লক্ষ্য করি, মজনু করে মানা, মজনু করে মানা লাগিবে না ঔষধ যে লাইলার। বৃদ্ধা নারী যাওরে ফিরি গৃহের আপনার, মজনু যে এক জানে, মজনু যে এক জানে লাইলার প্রাণে লক্ষ্য যে রাখিয়া। ঔষধ খুঁজে খায় নিজে গাছতলায় বসি যা, মজনু ঔষধ খাইল, মজনু ঔষধ খাইল, লাইলা ভালো দেখলো বৃদ্ধা নারী। প্রেমের ওজন প্রেমিক খগন দেখেন চিন্তা করি, প্রেম বলে কারে, প্রেম বলে কারে দেই সংসারে গ্রস্ত পাঠে বুঝো, তাদের মতো শক্ত প্রেম রসেতে মজ বৃথারূপের নিশায়, বৃথারূপের নিশায় যৌবন বেলায় হইও না কেউ কই। তাহার পরে ধীরে ধীরে শোনেন সে বিষয়, পরদিন সতী লাইলা, পরদিন সতী লাইলা যায় চলি যাহার স্কুলেতে যান। মজনু বলে রে সকলে বলো তোর এখন, তুমি একদিনের দায়, তুমি একদিনের দায় সুখ হইলাই কিসে হইলাই ভালো, প্রাণ খুলিয়া বলো লাইলা ঔষধ খেবা দিল লাইলা কোমল বাক্যে, লাইলা কোমল বাক্যে বলেন তাকে শোনো প্রাণদন, সত্য ছিলাম দেখবে হারাম হলো না মরণ। দাসের ঔষধ নিতে, দাসী ঔষধ নিতে বাহিরেতে আসিল যখন, সইতে নারী ডলে পড়ি বিছানায় তখন। হঠাৎ দিল নিদ্রা, হঠাৎ দিল নিদ্রা নয়নের তারা স্বপ্নে দেখি তোমায়, স্বর্ণ হতে দাও মুখেতে ঔষধ যে রামায় করছে ঔষধ সেবন, করছে ঔষধ সেবন রোগ নিবারণ জাগিয়া না পাই। মনের কথা প্রাণে গাথা যার খারে দেখাই, মাস্টার আসতে দেরি, মাস্টার আসতে দেরি, চলো হেরি নিরা ফুল বাগান। এই বলিয়া যায় চলিয়া জুড়াবো তাপতি পরাণ, তুলতে নানা পোল, তুলতে নানা পোল, প্রাণ কল হইয়া দুইজন, একজনে দে আর একজনকে করে আলিঙ্গন। হঠাৎ সতী লাইলাই, হঠাৎ সতী লাইলা দেখতে পায় দুই পাখি ডালে বসিয়াছে রে সাথে, কি জানি কি বলে বলে মজনুর তোরে, বলে মজনুর তোরে লক্ষ্য করে দেহ প্রাণনাথ, ডালের পাখি জীবনে দৈন্য তাকে রে কই সাথে লাইলার বিষাদ গান। কেমন করে থাকো দূরে রে ওরে প্রাণ প্রিয়া, এখন হস্তে দরসুরি প্রাণী নেও কলিয়া রে। ডালের পাখি ডালে সখী প্রাণপতি লইয়া, বলো লাইলা কেমনে তাকি তোমায় দরে তৈয়া। হায় রে প্রভাত হইতে সন্ধ্যার ভিতর পিতা মাথার ডোরে, খান্দি না রে প্রাণনাথ জানে মোর যন্তরে। বাইরে দিন হইতে রাত্রি বহে দাঁড়া রে দুইটি নজনে, সুখের নিশি কেন্দে পুষাই কত আশা নিয়া প্রাণে রে। ছয় বলে বলে প্রেম নলে যদি হয় মরণ, জগতে রহিবে নাম দৈন্য যে জীবন রে। তারপরে যাই বলিয়া মন দিরা শুনেন শ্রোতাগণ, তারপরে স্কুলেতে পৌঁছিল দুইজন গিরা স্কুলে ঘরে কি যে ঘরে শুনেন বন্ধুগণ, লাইলি লাইলি মুখের বলে মজনুর হয়তো তখন মাস্টার দিহা শুনে, মাস্টার দিহা শুনে পাবেন মনে কি হবে পাই। মজনুর পিতা ওইসব কথা যদি জানতে পায়, লাইলে তদ্রূপ করে, লাইলে তদ্রূপ করে পুস্তক ধরে মজনু মজনু বলে, সঙ্গীগণকে বলতে তাকে কি পড়ছ কোলে। তখন মজনু কয়, তখন মজনু কয় মহাশয় আর কি আমি বলি, লাইলি লেখা লাইলি রাখা পুস্তক ভরা লাইলি। মাস্টার রাগের বাইকে, মাস্টার রাগের বাইকে বলেন তাকে কলম ধর দেখি, হাতের লিখার এখন দেখাও কে রূপে যাও লিখে। মজনু কলমে ধরে সর করে শুধু তার লাইলি করতে শাসনে মাস্টার তখন বেতে লইলেন তোলে, মারলেন পৃষ্ঠের পরে, মারলেন পৃষ্ঠের পরে, যাবার ফিরে আর পেতে মারলেন হাতে। যারে দুষ্ট কত কষ্ট আছে তোর পরে, একজন বাদশার ছেলে, একজন বাদশার ছেলে না কাটালে উপযুক্ত জ্ঞান, রনি কি তুই তা দেখলে মাথা করলে গান। মজনু মারতে দেখে লাইলির বুকে জ্বালিল জনল, আহা বলে শুকানলে ছেড়ে নয়ন জলে গিজা বাহিরেতে কাঁদতে কাঁদতে বাসে চোখের জলে। বলো লাইলি প্রাণ কুলি কে দেহ বাবু মণ্ডলে, হায় রে প্রাণের মজনু দুইটি তনু মুদের একটি প্রাণ। মাস্টারে মারিল বেতে হরিরা পাশান, বিশ্ব সাক্ষী তাকো, বিশ্ব সাক্ষী তাকো সবে দেহ রাত সাদের গায়। কি লিখিব কি পড়িব যাদ নিলাম বিদায়। মজনু বিষাদ প্রাণে যায় তখন আপনার বাসায়, হায় কি দুঃখ পাইতে বকে এই সকল কথা রে লাইলি গৃহে গিয়া, লাইলি গৃহে গিয়া দেখে সাইয়া লাইলির মাথায়, লাইলির জন্য রুটি তৈরি করেছেন বাসায়। দেখে লাইলির মুখ, দেখে লাইলির মুখ মাতার বুক শহরি নাই উঠল। মা গো লাইলি রে সকুলে কি হলো রাজ বলো জাহাজ কয়দিন থেকে, আহাজ কয়দিন থেকে আমার চোখে তোমায় দেখা গেল, খেতে চাও না কথা কোনা তোমার কি যে হলো বলো মাদের কাছে, বলো মাদের কাছে কি হয়েছে তুমি প্রাণের প্রাণী, তুমি বিনা অন্য নাই নন্দন নন্দনী। আহার মাতার কুলে বসি মাতা বলে তখন রুটি দেখন তোমার হাতে খাও, মারে দেখে হোক সুখী মাদের দেখাও। রাখতে মাতার মন, রাখতে মাতার মন রুটি তখন বামের হস্তে ধরে, রক্তের ফুটা হস্ত ফাটা লাগলো মা কাঁদতে। লাইলি রে কি হলো, লাইলি রে কি হলো খুলে বলো কে মারলো তোমায়, মাতার হাসে বলিতেছে কত ছলনার, হাতের লিখা আমার, হাতের লিখা আমার পরিষ্কার হয় না রাজ স্কুলে, মাস্টার আমায় বেত মারলেন গায়ে লিখার গন্ডগোলে। ডাকে লাইলের মাতা, ডাকে লাইলের মাতায় তাহার পিতা লাইলের হাত দেখায়, ওইসব দেখে পিতার বুকে আগুন লাগি যায়। লাইলি নিরাশাতে, লাইলি নিরাশাতে স্কুলেতে লাইলের পিতা যায়, মাস্টারকে বলিতে লাগে রে কি কো আমার রে তো শক্ত দোষী, এ তো শক্ত দোষী কি হয় রাশি লাইলি রাজ স্কুলে, কেমন প্রাণে সাদ বদনে বেতের সিন জাঙ্গুলে। মাস্টার দেখে রইসব, মাস্টার দেখে রইসব হয়ে নীরব হাত দিলেন মাথায়, শপথ খোদার দে অত্যাচার হয় না মোর দাঁড়ায়। লাইলে যেদিন হইতে, লাইলি যেদিন হইতে স্কুলেতে নিল এডমিশন, সেই দিন হইতে মজনুর সাথে প্রেমেতে বন্ধন। তারা স্কুল গিয়া, তাহারা স্কুল গিয়া ফুল তুলিয়া বাগানে বেড়ায়, একে অন্যের টার নয়নে তাকে মাসদার। আমরা দেখি সবে, আমরা দেখি সবে রই নীরবে বলি না বয় করি। মজনু একজন বাদশার নন্দন যার রাজ্যে বাস করি। মজনু বেদ পারিল, মজনু বেদ পারিল, দাগ বসিল লাইলার গায়। কি লিখিব কি পড়িব যাদ নিলাম বিদারে হবি যেই পর্যন্ত, হবি এখন যেই পর্যন্ত করলাম কান্ত শোনেন বন্ধুগণ, হইতে পারে বহল ত্রটে করিবেন মার্জন।